একটা বাটিতে তুলে নিচ্ছি। এবার গরম গরম ভাতের সাথে আমি পরিবেশন করব। বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি এঁচোড় চিংড়ি করে দেখাবো। এই এঁচোড়টা আমার বাড়ির গাছের, আমি কেটে নিয়ে এসেছি। এবার এটাকে পরিষ্কার করে আমি ভালোভাবে ধুয়ে এঁচোড়টা নিয়ে আসছি। এঁচোড়গুলোকে আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি, বেশি দানা এখনও হয়নি। এই এঁচোড়টা একটু বড় হতো তাহলে দানাগুলো একটু বড় বড় হতো। এখানে অল্প বিস্তর দানা, মাংসটাই বেশি। চলুন আমরা এটাকে এবার রান্না করব। চারটে শুকনো লঙ্কা দিয়ে দিলাম, এখানে জিরে দিয়ে দিলাম। সোমবারটা শুকনো লঙ্কাটা ভাজা ভাজা হয়েছে। এবার আমি এই মশলাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি নুন দিয়ে দিচ্ছি, আগে এক চামচ মতো হলুদ দিয়ে দিচ্ছি। মশলাটা ভাজা ভাজা হয়েছে। এবার আমি ইঁচড়টাকে দিয়ে দিচ্ছি। আমি এখানে আলু দিচ্ছি না, হলুদ দেওয়া আছে। এবার এই মশলাটার সাথে ইঁচড়টা ভালোভাবে কষবে বা ভাজা ভাজা হবে। আমি এবার এটাকে ঢেকে দিচ্ছি। ইঁচড়টা ভাজা ভাজা মতো হয়ে গেছে। আমার বানানো এই যে টমেটো পিউরিটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, 2 চামচ মতো দেব। এর মধ্যে সব দেওয়া আছে, আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা। এবার ভালোভাবে এটার সাথে আমি মিশিয়ে দেব। এর মধ্যে আমি একটু জল দিয়েছি, আবার একটু জল দিয়ে দিচ্ছি। আমি এর মধ্যে হাফ চামচ মতো চিনি দিয়ে দিলাম। এর মধ্যে বানানো আমারই এটা মশলা, ঘরে বানানো এই মশলাটা দিয়ে দিলাম। এঁচোড়টা হয়ে গেছে। আমি এর মধ্যে এই চিংড়ি মাছটা এবার দিয়ে দিচ্ছি। এখানে আমি হাফ চামচের বেশি একটু গরম মশলা দিয়ে দিলাম।
এখানে 1 চামচ মতো আমি ঘি দিয়ে দিচ্ছি। এঁচোড় চিংড়ি আমার তৈরি। এবার আমি গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। এটা রুটি পরোটা দিয়ে খেতে দারুণ লাগবে।